প্রদীপ প্রজ্বলন করার মধ্য দিয়ে কন্যাশ্রী
কন্যাশ্রী আমাদের গর্ব, কন্যাশ্রী আমাদের বিশ্বশ্রী। এই বার্তাকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেধা ও দূরদর্শিতা ভাবনার সফল আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত কন্যাশ্রী প্রকল্প পা দিল দ্বাদশ বর্ষে। এই গৌরবময় যাত্রা উদযাপন করতে পুরুলিয়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল জেলাস্তরীয় অনুষ্ঠান। ঝলমলে সাজে উদ্দীপনায় ভরপুর পরিবেশে শুভ সূচনা হয় এদিনের। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা শাসক, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, রাজ্যের মন্ত্রী সন্ধ্যা রানী টুডু, প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, রাজীব লোচন সরেন সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব, আধিকারিক ও নেতৃত্ববৃন্দ। এই অনুষ্ঠানে কেবল একদিনের নয়, এটি কন্যাশ্রীদের স্বপ্ন পূরণের বার্তা, নারীর ক্ষমতায়নের অঙ্গীকার আর পশ্চিমবঙ্গের বিশ্বজয়ের গল্প। দেখুন বিস্তারিত।
রোগ ধরা পড়ে চিকিৎসা করে তাদেরকে আমরা ঋতু যদি না হয়, মাসিক যদি না হয়, তাহলে
দিবসে পুরুলিয়া জেলা প্রশাসনের এবং মেয়েরা তোমরা একটু বসে।
রাজা রামমোহন রায় আগে বয়োজ্যেষ্ঠদের সাথে বিয়ে দিয়ে দিত, ছোট্ট মেয়েটাকে পুড়িয়ে দিত স্বামীর সাথে। বললেন না, এটা হতে পারে না।
স্বাস্থ্যকেন্দ্রে আপনারা ওই পরিষেবাটা পাওয়া যাবে। যদি কেউ।
কন্যাশ্রী দিবস একটা, এটা তো আন্তর্জাতিককে খ্যাতি পেয়েছে, সম্মান পেয়েছে। এবং কন্যাশ্রী দিবসটা আজকে সারা ভারতবর্ষ জুড়ে এত সুন্দরভাবে কেউ করতে পারেনি, যেটা দিদি, এটা দিদির মস্তিষ্ক থেকে বেরিয়েছিল এই ভাবনাটা। এবং তার সবচেয়ে বড় কথা, বাবা মা বাচ্চাদের, ছেলে মেয়েদের কম বয়সে আঠারো বছর আগে বিয়ে থা দিয়ে দিচ্ছিল। সেটা দিদি বলে তোমার নিজের পায়ে দাঁড়াও। আজকে মহিলারা বিমান চালাচ্ছে, মহিলারা গাড়ি চালাচ্ছে, মহিলারা সমস্ত চাকরি বাকরি করছে, তো তোমরা বিয়ে করে নিজের জীবনটা আগে কেন নষ্ট করছো? তোমরা নিজের পায়ে দাঁড়াও, তার জন্য আমার যা দরকার আমি তোমাদের সাহায্য করবো। এই একটা বিশাল, লক্ষ লক্ষ মেয়েরা আজকে নিজের পায়ে দাঁড়া দাঁড়াতে পারছে। এই যে দিদির ভাবনা, এটা ভারতবর্ষে গেলে পৃথিবীরও কারো এই জিনিস মাথায় ছিল না, যেটা দিদি তৈরি করেছে। এবং আজকে এই যে স্মার্টফোন পাচ্ছে ছেলেরা, তার মাধ্যমে তারা কিছু কাজ করতে পারছে, আজকে তারা নিজের পায়ে দাঁড়াতে পারছে। এই যে ভাবনা দিদির, এটা সত্যি অভূতপূর্ব জিনিস, এটা মানে অকল্পনীয় যে ভাষা। তো আজকে কন্যাশ্রীতে এসছিলাম, ছিলাম, সব প্রোগ্রামই থাকছি, করছি, কিন্তু এটা একটা অভূতপূর্ব জিনিস। যেমন আদিবাসী উৎসব, আজকে ধরুন কন্যাশ্রী উৎসব, রূপসী এরকম প্রায় সত্তর থেকে আশিটা প্রোগ্রাম দিদি করেছে। আপনি বলুন না, ভারতবর্ষে কোনো রাজ্য করতে পেরেছে? তারা খালি দিদির বিরুদ্ধে কুৎসা করে যাচ্ছে, কিন্তু দিদি একের পর এক পশ্চিমবাংলার মানুষের জন্য কাজ করে যাচ্ছে।